হরে কৃষ্ণ। আমাদের শ্রী গিরিধারীর ভোগ হয়ে গেছে। যে যদি কারো আমাদের প্রসাদের ব্যবস্থা আছে ওখানে, যদি কারো ভোগ লেগে থাকে ওইখানে থালা আছে, প্লেট গ্লাস আছে, ওখানে পরিবেশনের লোক আছে, ওইখান থেকে সবাই প্রসাদ নিয়ে যাবেন। যার যেরকম ইচ্ছে বসেও খেতে পারেন, কেউ চেয়ার আছে চেয়ারও বসে খেতে পারেন, ওখানে ব্যবস্থা করা আছে। আজকে এইভাবে প্রসাদ বিতরণ হবে, যার যেটা লাগবে যাবেন। হরি বল। যার যত লাগবে নেবেন, প্রসাদ পাবেন মনের আনন্দে, কেউ প্রসাদ ফেলবেন না, ঠিক আছে?
দেখ তো ঘরত মালা আছে নাকি, মালা ঘরত আছে নাকি?
সবার কাছে অনুরোধ, যার যতবার লাগবে একবার ছেড়ে চারবার নেন, অসুবিধা নেই।